Guys, welcome my back to my channel. Guys দেখো আমাদের এখানে ঝগড়া হচ্ছে কীরকম, দেখো কিরকম ঝগড়া হচ্ছে, দেখো গাইস তোমরা শ্বশুর বৌমাই কিরকম ঝগড়া হচ্ছে গাইস দেখো।
তাকে আমি দুটো কথা আমাকে বিনা দোষে জ্বালাচ্ছে তো। সে তো লিয়ে আসছে তো, না দিলে তো ভেঙে দিচ্ছে সব, না দিলে তো সব ভেঙে দিচ্ছে। তোমার যে করে সারা জীবন ওকে কেমন জ্বালা। আমি এখানে কাপড় ধুতে এসে একটু বলতেছি, বলি সারা জীবন সেদিন একটা গয়না করি চলে না রাখবনি, সারা জীবন সবগুলা খেয়ে নিবে। এবার দেখ গুদ বানাচ্ছি।
গাইস তোমরা ঝগড়াটা অবশ্যই শুনলে। গাইস এখানে আমি তো বলবো, কারণ যে শ্বশুরটা তার বৌমাকে গাল দিচ্ছে তারই দোষ। কারণ হলো গাইস তোমরা হয়তো জানো না, ওই বৌদিটার উপরে প্রত্যেক দিন অত্যাচার হয়। মাল খেয়ে এসে ওনার বর তার উপরে প্রত্যেক দিন মারধর করে। গাইস কি বলবো, এইসব লোকেরা আজ দু হাজার চব্বিশে এসে এখনও এরকম মাতাল আছে, আপনারা বুঝতেই পারবেন না গাইস। ওনার বর মাল খেয়ে এসে মারছে, মারার পরে আবার পরে আবার বলছি যে সোনার কানের যেটা করেছিল ও বৌদির বাপের বাড়ি থেকে যেটা দিয়েছিল ওটা চাইছে, ওইটাকে বিক্রি করে জুয়া খেলতে যাবে। ওই জন্য বৌদি গাইস গালাগালি দিয়েছে। সেটা শুনে দাদাটার বাবা, দাদাটার বাবা মানে শ্বশুর গালাগালি দিচ্ছে, বুঝেছো গাইস? এইরকম কি করে হয়, ছেলে মাল খায় তা সত্ত্বেও কী করে এরা সাপোর্ট করে গাইস? আমি কি বলবো, এইসব বাবাদের না মুখ খোলাই উচিত নেই। তোমরা কিন্তু গাইস কমেন্টে জানাও আমি আমি ঠিক বললাম কি ভুল বললাম। বাই, আজকে এতটুকু, আবারও একটা ভ্লগ নিয়ে এসেছি।